এই যে জিম থেকে এসে চিড়ের পোলাও ব্রেকফাস্টের জন্য রেডি হয়ে গেছে। আর ওইদিকে মাম বসিয়েছে ব্ল্যাক কফি, দিদি বসিয়ে দিয়েছে রান্না। ওর বাবা একটু গেছে টুকিটাকি জিনিস লাগবে বাজারে, ওগুলো আনতে। এখানটা মেসি হয়ে আছে, এক্ষুনি গোছাবো। এত এদিকটা একটু নজরটা কম দিও প্লিজ। তো যাই হোক চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। বাজে আটটা চল্লিশ। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
না নেই গো, সব বাজে বাজে, সব বাজে বাজে, অনেক খারাপ
তো চলো এখন এটা খাই। এখন একটা টেনশন হয়ে গেছে, কিছুতেই ইনশেয়ারে ফোনটার থেকে মানে এই ব্লগের ফোন থেকে ওই ফোনে আমি ট্রান্সফার করতে পারছি না,
এটাই একমাত্র ফোর পয়েন্ট সেভেন, বাকিগুলো ভালো রিভিউ দেখাচ্ছে না।
খুব চাপে রয়েছি। দেখি কিভাবে কি সেন্ড করতে পারি। যাই হোক চলো সাথে থাকো, এখন একটু দেখে নিই ভিডিওটা কীভাবে কি করি, পরে আসছি। মাম কফি করে দিয়েছে, কফি খাবো। আমার খাওয়া অলমোস্ট ডান, আমি হাত দিয়ে খেয়ে নিয়েছি।
হুম
মাম খাচ্ছে। আর একটা ট্রান্সফারটা হয়ে গেছে ওইদিকে, ওই যে খাওয়া ইয়ে কাঁচাও ডান। এখন এসব খাবার দেখাচ্ছে, এদিকে নাকি আমি ডায়েট করছি। তোর তো ওজনটা বাড়েনি না, আমার তো ওজনটা বেড়ে গেছে। আমাকে সব লোক দেখাস না, একটু কমাতে যাবে। কিন্তু বিরিয়ানিটা খাবো, চিন্তা করিস না, জীবনে বিরিয়ানি আমাকে শেষ করে দিয়েছে। এই জায়গার জন্য যে দাঁড়িয়ে আছে এর জন্য বিরিয়ানি দায়ী।
খেয়ে নেবে তো সবসময়।
যাই হোক চলো, একটা কি হলো খেয়ে নি, পরে আসছি। যুদ্ধ করে স্নান করে বেরোলাম, আর হচ্ছে গিয়ে দেরি হয়ে গেল। একটু আগেই বেরোনো মানে বলেছিলাম বেরোবো, বাট বেরোতে পারলাম না, কারণ মেয়ে আজকে বলেছিল কালকে সকালে টিফিনে যেহেতু চাউমিন হয়েছে, তো চাউমিনটা মেয়ে বলেছিল মা অনেকদিন তুমি তোমার মতো করে বানাও না, ওটা খেতে ওরা ভালোবাসে। তো ওই জন্য আজকে একটু সস টস দিয়ে দিদি যেটা পারে না, তো ওই জন্য দিদি সব রেডি করে দিয়েছে, আমি একটু চাউমিনটা বানালাম। ওটা করতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে। যাই হোক এখন বেরিয়ে পড়েছি, এখন কোথায় যাচ্ছি চলো আগে যাই, এগুলো করি তারপর আসছি। চলো, রাস্তায় জ্যাম, মানে বেরোনো মানেই জ্যাম। যাই হোক চলো যাই, পরে আসছি। বাড়ি ফিরে এলাম, কিন্তু ব্লগ আমি করিনি কিছু পার্সোনাল কারণের জন্য। আর কাজ দুটোতে নিয়ে এলাম, দুটোর একটা কাজও সাকসেস হলো না, তাই বাড়ি ফিরে এলাম। কি আর করবো, কিছু করার নেই, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আর কাজও হয়নি পার্সোনাল কারণ, তো পরে আমাকে ও বলার পর আমি ঠিক আছে করলাম না, ও বারণ করলো। আর তাছাড়া কাজও হয়নি, দুটোর একটা কাজও হয়নি যে দুটো কাজ নিয়ে বেরিয়েছিলাম। কি আর করবো, চলো এখন ঘরে যাই।
এতক্ষণ এই খাবারের জোগাড় করতে করতে দেরি হয়ে গেল। রান্না থাকলে কী হবে, মাছের তেলটা করলাম, এই খাবারগুলো যে টুকিটাকি পদগুলো ছিল এগুলোকে গরম করলাম, করে এই বসলাম। আজকে আছে এই যে মাছের তেল, আর এই যে একটু মাছ বাটা স্বর্ণা দিয়েছিল, এটা আছে কী যেন পেঁয়াজ কলি আলু ভাজা, ওইদিকে আছে ডাল, এদিকে আছে একটু ওলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটাও মাছের তেল, এটাও তড়কা। তো যাই হোক চলো এই দিয়ে আপাতত আমরা চারজনে লাঞ্চটা সারি, তারপরে
গরম।
এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল টেবিল মোছা সব ডান।
তুই ঘুমাবি না? দুটো দুটো মানে দুটো অব্দি তো দেখি অ্যাটলিস্ট।
যা না চলে যা না, আজকে তাড়াতাড়ি চলে যায়, আজকে তাড়াতাড়ি চলে যা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, তাড়াতাড়ি উঠে পড়বি, তারপর তো পড়া আছে।
দুটো অব্দি তো দেখি না, দুটো অব্দি দেখি। ওকে বললেও কোনোভাবেই কোনো কথা শোনে না।
এদিকে মা পাঠিয়েছে চালতার আচার, একটু চালতার আচার খাই, তারপর দেখছি কি করি।
একই জিনিস বেরো বেরো
আজকে আমার চলছে ধুরন্ধর ডে, যদিও আমি পুরোটা এখন কমপ্লিট করতে পারবো না, সন্ধেবেলা দেখবো এই ভদ্রমহিলা বেরিয়ে যাবে, ও না থাকলে ঠিক মাঝে মাঝে কিছু কিছু জায়গা বুঝতে পারি না তো, দেখছি তো বুঝতে পারি না তো, তাই গন্ডগোল করে ফেলি। তো ও বেরিয়ে গেলে বন্ধ করে দেবো, একটু শোবো, আবার সন্ধেবেলা থেকে দেখবো ধুরন্ধর।
দেখছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে।
এই যে আরেকজন রেডি,
বেরোচ্ছি বেরোচ্ছি।
বন্ধু ফোন করে বলছে লেট।
হ্যাঁ হ্যাঁ আমি বেরিয়ে গেছি, জুতো পরছি, মানে ওই আর কি।
এই যে বেরিয়ে গেছিস
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
বন্ধুর সাথে, বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছে।
অনুশ্রিতা রেডি? ও রেডি হয়ে বসে আছে, ঠিক আছে বেরোচ্ছি আমি। ঠিক আছে ঠিক আছে বেরোচ্ছি।
হ্যাঁ আমি ভাবছি ধুরন্ধরটা দেখেই নি, যেখানে বুঝতে পারবো না সেখান থেকে স্টপ করে দেবো, ঠিক আছে ম্যাম? তোর ফিরতে ফিরতে কটা?
ঠিক আছে, আটটার মধ্যে,
আটটায় টু মাচ লেট,
আটটার মধ্যে চলে আসবো, আটটার বেশি দেরি তো হবে না। এখন বেরোচ্ছি, আমাকে তো পৌঁছাতেও তো মিনিমাম টাইমটুকু দিতে হবে।
সোয়া তিনটে বাজে, চলো দেখি ধুরন্ধরটা। টাটা।
হুম, টাটা।
হুম, একবার ওদিক যাচ্ছিস, একবার এদিক যাচ্ছিস, জুতো পরে ঘরের মধ্যে। মজাটা শুধু দেখবে যখন বেরোবে।
একদিনই বেরোলাম আমি।
হ্যাঁ বাবা, হ্যাঁ টাটা। বাসনপত্রগুলো সব গুছিয়ে দিয়েছি, রায়নের বাবা চলে গেছে, রায়ন পড়তে চলে গেছে, মাম বেরোনোর পর আমি তো বন্ধ করে দিয়েছি ধুরন্ধরটা। এখন দেখছি হাক, হাক আমি অনেকদিন আগে একবার দেখেছি, আবার একটু হাক হাঁকি দেখছি, হাকটা বেশ ভালো লাগে মুভিটা, তার জন্য একটু হাঁকি দেখছি। বাজে এখন এই দেখো চারটে চল্লিশ মতো। রায়ন এসে গেছে, এসেই অ্যাজ ইউজুয়াল খিদে পেয়েছে। একটা রুটি ছিল কালকে, ওই রুটিটা দিয়ে এই ডিমটা দিয়ে ওই আর কি রোল করে, রোল মানে এই সস দিয়ে একটু রোলের মতো করে দিয়ে দিই। এইদিকে ডিনারের জন্য যে আজকে স্যালাড হবে, সেই স্যালাডেরগুলো বার করে রেখেছি, রেডি করে রাখি। ব্যাস সট এটা শুধু রাত্রেবেলা করা যাবে। চলো এখন এগুলো করে দিই রায়নকে। রায়ন সন্ধেও দিয়ে দিয়েছে। আমি এরকম বসে বসে আমার ব্লগই দেখছিলাম টিভিতে। বাজে ছটা কুড়ি, এগুলো শাড়ি। কর্ন সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভেজিটেবল সেদ্ধ হচ্ছে, এদিকে রসুন চপ করা হয়ে গেছে, এটা পরে কাটবো, ডিমটা পরে সেদ্ধ করব। মোটামুটি যেটুকু করার করে রেখে দিলাম ব্যাস। ওদিকে রওনাকও এসে গেছে, পড়তেও বসে গেছে রায়ন। এবার আমি একটু ইয়ে করবো, ভিডিও এডিট করব, আর আমার ওইদিকে গ্রিন টিটা করা আছে, গ্রিন টিটা খাবো। ব্যাস মাম চলে এসছে, আর এদিকে মাম চালিয়ে দিয়েছে সেই ধুরান্দার। আর আমি ওইদিকে মোটামুটি সব রেডি করে রেখেছি, সতে করেও রেখে দিয়েছি সয়াবিনটাকে। খিদে একদম নেই আমার পেট আজকে কেন জানি না প্রচণ্ড একটা অস্বস্তি হচ্ছে পেটের মধ্যে, ভীষণ কষ্ট হচ্ছে। চালতার আচারটা খেয়ে কিনা জানি না, বুঝতে পারছি না। যাই হোক চলো এখন ধুরন্ধরটা দেখি, ভিডিও টিডিও এডিট করা সব হয়ে গেছে, এখন ধুরন্ধরটা একটু দেখে নিই। ধুরান্দার শেষ করলাম ভাই, ধুরান্দার বইটা সত্যি ধুরান্দার, বিভৎস বিভৎস। এবার খেতে দেবো, আমার খিদে নিয়ে আমি মনে হচ্ছে না খাবো, ওদেরকে খেতে দিয়ে দিই। রেডি আছে এদিকে। এদিকে এটা করতে করতে না আমার আজকে ব্রকলিটা একটু বেশি ইয়ে হয়ে গেছে, বয়েল হয়ে গেছে। যা গিয়ে রেডি। এইদিকে এই যে এগুলো মিক্সড করবো, দিয়ে দেবো। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে। চলো এবার খেতে টেতে দিয়ে দিই ওর বাবার খাবার টাবারগুলো বাড়ি। যে আজকে সয়াবিন কর্ন স্যালাড রেডি, তার সঙ্গে ডিম সেদ্ধ, ওটা রায়ানের, এটা মামের। মামের থেকে আমি দু চামচ খেয়ে নেবো, আমার একদম খাওয়ার ইচ্ছে নেই। আর এখানে বাসনগুলো পড়েছে, এগুলো মাজবো। আর ওর বাবার এই যে ভাতটা শুধু বার করবো, আর সকালের এই যে ডাল আছে, পেঁয়াজ কলি আলু ভাজা আছে, আর ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি রাখা আছে। ব্যাস চলো মাম খেতে থাক, আমি এগুলো ধুয়ে টুয়ে নিই। দিনটাকে আজকে এখানেই শেষ করছি, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে, সারাদিন ঘুমোইনি, দেখেইছো, বলেইছি আজকে একদমই ঘুমোইনি। তো চলো আজকের মতো tata, bye bye, good night. রান্নাঘর পুরো পরিষ্কার, ওর বাবার খাওয়ার যে আইটেমগুলো আছে, মানে যে পদার্থগুলো আছে সেগুলোকে গরম করে রেখেছি। আর ভাতটা ওর বাবা এসে শুধু গরম করে নেবে, না ঠান্ডা হয়ে যায় তো, গরমকালে গরম করে রাখলে গরম থাকে, শীতকালে ঠান্ডা হয়ে যায়। যাক এখনও তো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে। আর রায়ন এদিকে শুয়ে পড়েছে। চলো আমিও শুতে যাই। Tata, bye bye, good night.
Good night.